Hello friends, welcome to RSH Educare. আজকে আমরা ইতিহাস যে SST history যে MCQ series শুরু করেছিলাম, সেখানে যে টপিকটা পড়বো সেটা হচ্ছে ইতিহাসের উপাদানসমূহ। এই টপিকটা খুব ইম্পর্টেন্ট, কারণ এখান থেকে শুধুমাত্র টেট এক্সামের জন্য বললে ভুল হবে, যে কোনো কম্পিটিটিভ এক্সামের জন্য প্রচুর প্রশ্ন আসে এবং প্রচুর ইম্পর্টেন্ট কোয়েশ্চেন হয়। তার মধ্যে থেকে কিছু সিলেক্টেড কোয়েশ্চেন তোমাদের জন্য নিয়ে এসেছি, যেগুলো তোমাদের আপকামিং এক্সামের জন্য ইম্পর্টেন্ট হতে পারে। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখো, আর যারা চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করছো তাদের জন্য বলবো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করো। তার পাশাপাশি এটা বলবো, যারা হিস্ট্রি ডেসক্রিপটিভের জন্য প্রিপারেশন করছো বিভিন্ন এক্সামের জন্য, তারা যদি হিস্ট্রি ডেসক্রিপটিভের ডিটেলস ভিডিও সব পেতে চাও, এই চ্যানেলে কিছু ভিডিও আছে। তার পাশাপাশি কিন্তু আমি নতুন করে আবার হিস্ট্রি ডিটেলস ভিডিও স্টার্ট করেছি সিরিজ, সেটা আমার সেকেন্ড চ্যানেলে রয়েছে। চ্যানেলের লিঙ্ক আমার চ্যানেলের ডেসক্রিপশানে আছে। যারা হিস্ট্রি প্রিপারেশন ডিটেলসে নিতে চাও সেখানে সেই চ্যানেলে তোমরা যুক্ত হয়ে যেতে পারো। তো চলো আজকে যেটা প্রথম প্রশ্ন সেটা দেখে নিই। বিজ্ঞানসম্মত পদ্ধতিতে প্রাচীন মুদ্রা পরীক্ষা নিরীক্ষা করার পদ্ধতিকে কি বলা হয়? এপিগ্রাফি, নিউমিসম্যাটিক্স, প্যালিওগ্রাফি, কোনোটি নয়। সঠিক উত্তর হবে অপশন বি। নেক্সট কোশ্চেন, লিপির পাঠোদ্ধার অধ্যয়নকে কি বলা হয়? এপিগ্রাফি, নিউমিসম্যাটিক্স, প্যালিওগ্রাফি, কোনোটি নয়। সঠিক উত্তর হবে অপশন এ। নেক্সট কোশ্চেন, বৃহৎ সংহিতা কার লেখা? অপশনগুলো দেখে নেবো। আর্যভট্ট, বরাহমিহির, অমর সিংহ, বিলহন। সঠিক উত্তর হবে option B. Next question, Nashik প্রশস্তি কোন সম্রাটের সঙ্গে সম্পর্কিত? গৌতমীপুত্র সাতকর্ণী, ধর্মপাল, সমুদ্রগুপ্ত, হর্ষবর্ধন। সঠিক উত্তর হবে অপশন এ। নেক্সট কোশ্চেন, বুদ্ধচরিত কার লেখা? বসুমিত্র, নাগার্জুন, অশ্বঘোষ, নাগসেন। সঠিক উত্তর হবে অপশন সি। সরি, এখানে টাইপিং মিস্টেক আছে, এটা হবে অশ্বঘোষ, এটা আ হয়ে গিয়েছে। নেক্সট কোশ্চেন, গুপ্ত যুগের স্বর্ণমুদ্রা কী নামে পরিচিত ছিল? দিনার, সতনাম, মোহর, বরাহ। সঠিক উত্তর হবে অপশন এ। নেক্সট কোশ্চেন, নিম্নলিখিত কোন উপাদান থেকে জানা যায় যে অশোক শ্রীনগর শহরটি নির্মাণ করেছিলেন? মহাবংশ, দিব্যবদান, রাজতরঙ্গিনী, তারানাথের তিব্বতের ইতিহাস। সঠিক উত্তর হবে রাজতরঙ্গিনী। নেক্সট কোশ্চেন, সর্বপ্রথম অশোকের শিলালিপির পাঠোদ্ধার কে করেন? Shyam Shastri, S R Goyal, B N Mishra, James Prinsep. সঠিক উত্তর হবে অপশন ডি। নেক্সট কোশ্চেন, জৈন ধর্মগ্রন্থগুলো লেখা হয়েছিল কোন ভাষায়? পালি, সংস্কৃত, বাংলা, প্রাকৃত। সঠিক উত্তর হবে অপশন ডি। নেক্সট কোশ্চেন, বৌদ্ধদের প্রধান ধর্মগ্রন্থ ত্রিপিটক কোন ভাষায় রচিত? সংস্কৃত, পালি, ব্রাহ্মী, খারোষ্ঠী। সঠিক উত্তর হবে অপশন বি।
নেক্সট কোশ্চেন, অষ্টাধ্যায়ী গ্রন্থটি কে লিখেছেন? পাণিনি, বাল্মীকি, বেদব্যাস, শুকদেব। সঠিক উত্তর হবে option A. Next question, Allahabad প্রশস্তির সঙ্গে কোন সম্রাটের সম্পর্ক আছে? অশোক, মহাপদ্মনন্দ, সমুদ্রগুপ্ত, চন্দ্রগুপ্ত মৌর্য। সঠিক উত্তর হবে option C. Next question, Ramcharit কার লেখা? কালিদাস, তুলসীদাস, বানভট্ট, সন্ধ্যাকর নন্দী। সঠিক উত্তর হবে অপশান ডি। এক্ষেত্রে বলে রাখি, আমি বারবারই বলে রাখি, এই কোশ্চেন দুটো কিন্তু খুব কনফিউশন তৈরি করে। সন্ধ্যাকর নন্দী লিখেছিলেন রামচরিত, অপশানে সন্ধ্যাকর নন্দী এবং তুলসীদাস দুটোই দেওয়া থাকবে। তুলসীদাস করেছিলেন রামচরিত মানস, যদি রামচরিত মানস আসে সেখানেও কিন্তু অপশানে তুলসীদাস আর সন্ধ্যাকর নন্দী দুটোই থাকবে। তাহলে রামচরিত যদি হয় তাহলে হবে সন্ধ্যাকর নন্দী, আর যদি রামচরিত মানস হয় তাহলে হবে তুলসীদাস। খুব ভালোভাবে মনে করে রাখবে, খুব সহজেই কিন্তু সকলেরই, মানে যারা খুবই ভালো প্রিপারেশন করে তারাও কিন্তু পরীক্ষার সময় এই খুব সহজ বা সূক্ষ্ম যে কনফিউশন আছে সেখানে কিন্তু কনফিউজড হয়ে সঠিক উত্তর জানা সত্ত্বেও ভুল করে আসে। ওই জন্য বারবার বলছি, খুব ভালোভাবে প্রশ্ন পড়বে, খুব ভালোভাবে অপশান দেখবে এবং সেই অনুযায়ী মাথা ঠান্ডা রেখে কিন্তু আনসার করবে। নেক্সট কোশ্চেন, মেগাস্থেনিসের লেখা বইটির নাম কি? ইন্ডিকা, ঋগ্বেদ, পুরাণ, অর্থশাস্ত্র। সঠিক উত্তর হবে অপশান এ। নেক্সট কোশ্চেন, নিম্নোক্ত কোন পুস্তক থেকে কাশ্মীরের ইতিহাস জানা যায়? সরি, এটা থেকে হবে। জাতক, যজুর্বেদ, রাজতরঙ্গিনী, দেওয়াল স্মৃতি। সঠিক উত্তর হবে অপশান সি, রাজতরঙ্গিনী, এটা কিন্তু কলহনের লেখা। নেক্সট কোশ্চেন, পঞ্চতন্ত্র কার লেখা? বিষ্ণু শর্মা, শূদ্রক, বিলহন, কালিদাস। সঠিক উত্তর হবে option A, Vishnu Sharma. Next question, নিম্নলিখিত কোন বইটি ভারতীয় ঔষধের বিশ্বকোষ নামে পরিচিত? লোকায়ত, বৃহৎ সংহিতা, সূর্য সিদ্ধান্ত, চরক সংহিতা। সঠিক উত্তর হবে অপশান ডি, চরক সংহিতা, যেটা লেখক চরক। নেক্সট কোশ্চেন, ব্যাকট্রীয় গ্রিকদের সম্পর্কে জানার একমাত্র উপাদান হলো কি? পুঁথি, ধ্বংসাবশেষ, মুদ্রা, শিলালিপি। সঠিক উত্তর হবে অপশান সি। নেক্সট কোশ্চেন, ভারতের স্বর্ণ মুদ্রার প্রচলন করেছিলেন কারা? গ্রিকরা, কুষাণরা, মৌর্যরা, চোলরা। সঠিক উত্তর হবে অপশান বি, কুষাণরা। দেখো, এক্ষেত্রে একটা জিনিস বলছি যে ভারতে ব্যাকট্রীয় গ্রিকরাও কিন্তু স্বর্ণমুদ্রার প্রচলন কিন্তু প্রথম করেছিলেন, কিন্তু কুষাণদের কথা এই জন্য বলা হয় কারণ ব্যাকট্রীয় গ্রিকরা যে অঞ্চলে শাসন করতেন সেটা পুরোপুরি কিন্তু ভারতের মধ্যে, অর্থাৎ বর্তমান ভারতের মধ্যে নেই, কিন্তু কুষাণরা যেহেতু বা কুষাণদের শকাব্দ বর্তমান ভারতের ক্যালেন্ডার হিসেবে ধরা হয়, সেই হিসেবে কিন্তু এখানে ভারতের স্বর্ণমুদ্রার প্রচলন করেছিলেন। অ্যাপ্রোপ্রিয়েট উত্তর কিন্তু কুষাণরা হবে। যদি অপশানে কুষাণরা না থাকে তাহলে কিন্তু হবে, তাও গ্রিকরা নয়, এখানে গ্রিকরা দেওয়া নেই। এখানে যদি ব্যাকট্রীয় গ্রিক থাকতো তাহলেও একটা কনফিউশন তৈরি হতো। গ্রিকরা কোনোভাবেই নয়, ব্যাকট্রীয় গ্রিকরা করেছিল, কিন্তু যদি অপশানে কুষাণ থাকে তাহলে কিন্তু উত্তর হবে কুষাণরা। আজকে যেটা লাস্ট প্রশ্ন সেটা হচ্ছে মিলিন্দ পন্হ কার লেখা? নাগসেন, বসুমিত্র, নাগার্জুন, অশ্বঘোষ। এটা সঠিক উত্তর হবে অপশন এ নাগসেন। তাহলে আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওকে একটা লাইক করো। যারা চ্যানেলে নতুন চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আর সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা যে বেল আইকন রয়েছে সেখানে অলে ক্লিক করো, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও তোমাদের জন্য আপলোড করব তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে।